আমার মূলত এই মার্কেটের শোরুম হচ্ছে আপনার দুইটা, একটা হলো নিচতলা, একটা হচ্ছে তৃতীয় তলা। দোকানের নাম হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, নিচতলা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা।
আচ্ছা,
আর তৃতীয় তলা শোরুমের নাম হচ্ছে সুমাইয়া এন্টারপ্রাইজ।
সুমাইয়া এন্টারপ্রাইজ
এটা হচ্ছে আপনার 314, 315, 326, 327 নাম্বার দোকান। আচ্ছা, দেখাবো 20 ইঞ্চি সাইজের হুন্ডা চাকা সাইকেল, জাম্বু কোম্পানির। আর এটা হলো আপনার মোটা টায়ার, অনেকে ফ্যাট টায়ার চায়, হ্যাঁ, তাদের জন্য এই সাইকেলটা নিয়ে আসছি, ফ্যাট টায়ার।
খুবই সুন্দর না? আচ্ছা,
এটা সাসপেনশন হবে, হাইড্রোলিক ব্রেক হবে, এই যে সামনে জাম্পিং হবে। এই সাইকেলটার সাথে আমরা প্রথমত বলি, এটা সামনে পিসের মাডগার্ড লাগে, মাডগার্ড দিয়ে দেবো এবং সাসপেনশন কাভার দিয়ে দেবো, বেল দিয়ে দেবো।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে আর কিছু লাগে না, শুধু জাস্ট যাদের বাচ্চা চালাইতে পারে না তাদের যদি সাপোর্ট চাকা লাগে সেটা অ্যাড হবে এটার সাথে।
হুম হুম
কুরিয়ারের মাধ্যমে আমরা পারচেস করে থাকি। আপনার অর্ডার কনফার্মের জন্য মূলত আমাদেরকে প্রথমে সাইকেলটার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, অনলি মাত্র 1020 টাকা বিকাশ করবেন।
হুম হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার খেলাঘর থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও স্বাগতম। আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। এই ভিডিওতে কিন্তু আমরা বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, যে সাইকেলটা দেখলে আপনার আসলে পছন্দই হবে এবং আপনার বাচ্চার জন্য একটা বেস্ট কোয়ালিটি সাইকেল আপনি যদি উপহার দিতে চান তাহলে এই সাইকেলটা কিন্তু আপনি দিতে পারেন। তো সাইকেলটার আমরা ভিডিওটা, সাইকেলটা সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা আব্দুর রহিম ভাইয়ের সাথে একটু কথা বলে আসবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আমাদের এই শোরুমে আসার জন্য দর্শকদের যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা একটু দর্শকদেরকে বলে দেন।
আমার মূলত এই মার্কেটের শোরুম হচ্ছে আপনার দুইটা, একটা হলো নিচতলা, একটা হচ্ছে তৃতীয় তলা। তো আমি সবাইকে আমার নিচতলা ঠিকানায় দেই, তিনতলা পরে আমরা যদি অন্যান্য সাইকেল ওনারা দেখতে চাই তিনতলা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
প্রথমত নিচতলা আসতে হলে এটা হলো আপনার দোকানের নাম হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, নিচতলা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা।
আচ্ছা, হুম হুম।
আর তৃতীয় তলা শোরুমের নাম হচ্ছে সুমাইয়া এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আপনার 314, 315, 326, 327 নাম্বার দোকান।
সুমাইয়া এন্টারপ্রাইজ।
চারটা দোকান মিলে একটা বড় দোকান আর কি।
আচ্ছা, বিশাল শোরুম। আচ্ছা আচ্ছা, বেশ বড়, অনেক বড় শোরুম দর্শক, এখানে আপনারা আসলে বুঝতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন দর্শকদেরকে?
আচ্ছা, দেখাবো 20 ইঞ্চি সাইজের হুন্ডা চাকা সাইকেল, জাম্বু কোম্পানির।
জাম্বো ভাই, কালারটা এবং ডিজাইনটা, গ্রাফিক্সটা চমৎকার লাগতেছে,
হ্যাঁ, এটা অনেক ভালো মানের একটা সাইকেল এবং কালার গুলো অনেক সুন্দর। আর এটা হলো আপনার মোটা টায়ার, অনেকে ফ্যাট টায়ার চায়, হ্যাঁ, তাদের জন্য এই সাইকেলটা নিয়ে আসছি, ফ্যাট টায়ার।
খুবই সুন্দর না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই রিমটা হইলো কি আপনার অন্যান্য স্পোক চাকার গুলো অনেক সময় টাল হয়, লুজ হয়ে গেলে টাল হয়ে যায়, হ্যাঁ, এটা ওরকম সম্ভাবনাই নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা সাসপেনশন হবে, হাইড্রোলিক ব্রেক হবে, এই যে সামনে জাম্পিং হবে একবার স্মুথলি, হ্যাঁ, এবং হাইড্রোলিক ব্রেক হবে, এই যে হাইড্রোলিক ব্রেক।
খুবই স্মুথ সাসপেনশন। আচ্ছা আচ্ছা
আর আপনার যে গ্রাফিক্স গুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, এগুলো কোনো স্টিকার না যে আমি একটা কাগজে টান দিলে উঠে যাবে এরকম না।
আচ্ছা, মানে একেবারে বডির সাথে স্ক্রিন প্রিন্ট করা আছে। আচ্ছা, এটা নন গিয়ার সাইকেল ভাই?
নন গিয়ার সাইকেল, হ্যাঁ, এটা 6 বছর বাচ্চা থেকে 15 বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্রোথ অনুযায়ী সিট ছোট বড় করা যাবে।
সিট ছোট বড় করা যাবে, সিট ছোট বড় করা যাবে যে কোনো সাইকেলেরই, কিন্তু এই সাইকেলটার হাইট অনেক ভালো হয়, কারণ এগুলো সাইকেল অনেক ভালো মানে তো এগুলো দেখা গেছে 15 বছর বাচ্চা চালাইতে পারবে, সিট উঁচু করে।
আচ্ছা আচ্ছা, আমরাও তো চালাইতে পারবো অনায়াসে একেবারে।
হ্যাঁ, এটা আমরা অবশ্যই চালাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গ্রাফিক্স ভাই। এটা কালার থাকতেছে কয়টা?
এটা কালার দুইটা, আরেকটা রেড কালার আছে।
আচ্ছা আচ্ছা, তো বাকি কালারটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালার দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এই সাইকেলটার সাথে আমরা প্রথমত বলি, এটা সামনে পিসের মাঠগার্ড লাগে, মাঠগার্ড দিয়ে দেবো এবং সাসপেনশন কাভার দিয়ে দেবো, বেল দিয়ে দেবো।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে আর কিছু লাগে না, শুধু জাস্ট যাদের বাচ্চা চালাইতে পারে না তাদের যদি সাপোর্ট চাকা লাগে সেটা অ্যাড হবে এটার সাথে।
হুম হুম, আচ্ছা,
এই সাইকেলগুলো যারা চালাইতে পারে বেশি তাদের জন্যই নেওয়া হয়, যারা চালাইতে পারে না তাদের জন্য যদি সাপোর্ট লাগে ওটা অ্যাড হবে।
বেসিক্যালি
কিন্তু আমি সাইকেল সাপোর্ট চাকা ছাড়াই দামটা বলি, আমি 4টা গিফট দিয়ে দেবো, বেল, সাসপেনশন কাভার এবং সামনে ফেসের মাঠগার্ড, 4টা গিফট দিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র অনলি 10,500 টাকা, একবারে চিপ রেটে বলে দিলাম 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা। 10,500 টাকা এই সাইকেলটা আসলে মানে কি বলবো যে সত্যি অবাক লাগতেছে। আপনারা কিন্তু নিশ্চিন্ত মনে এই সাইকেলটা নিতে পারেন, খুব কোয়ালিটি একটা সাইকেল হবে। এই সাইকেলটা কিন্তু আপনারা চাইলে অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা পারচেস করে থাকি।
অনলাইনে
আপনার অর্ডার কনফার্মের জন্য মূলত আমাদেরকে প্রথমে সাইকেলটার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, অনলি মাত্র 1020 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
হুম হুম, দিয়ে যাওয়ার
আর সবচেয়ে বড় কথা আমরা বলি, এখন প্রতারণা অনেক হইতেছে অ্যাভেলেবেল, ফেসবুকে ভিডিওতে বলেন, আপনি যেখানে বলেন, তা আমাদের সাথে অর্ডার কনফার্ম করার আগে এবং আমাকে বিকাশে টাকা দেওয়ার আগে ভিডিও কলে কথা বলে দোকান থেকে তারপরে কনফার্ম করবেন, যাতে আপনি প্রতারিত না হন।
এক্স্যাক্টলি। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এক্স্যাক্টলি। সো আপনারা সরাসরি ভিডিও কলে কিন্তু আপনি এই বিষয়টা নিতে ওই করতে পারবেন।
কথা বলে অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ।
আচ্ছা, তো সেই প্রত্যাশা রাখতেছি। নতুন নতুন ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু আসতেছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন, কমেন্টে জানান আপনি কি ধরনের সাইকেল চাচ্ছেন। তো কি কি ধরনের সাইকেল আপনি চাচ্ছেন সেটা অবশ্যই জানাইলে আমরা কিন্তু আপনাদেরকে সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো রিজনেবল প্রাইসে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।